তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Dinguddu ইউটিউব চ্যানেল একটা নিউ ভিডিওতে সবাইকে welcome জানাই। তো আজকে বাড়িতে কোয়েল পাখি নিয়ে এসেছি, আর ওটা ছেলে মেয়ে কীভাবে চেনে ওটা দেখাবো আজকে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ বাড়িতে কোয়েল পাখি নিয়ে এসেছি, তোমার ছয়টা আবার কোয়েল পাখি নিয়ে এসেছি। আগে দুইটা ছিল, এখানটায় একটা আর ওই যে একটা দুইটা ছিল, তো আবার ছয়টা কোয়েল পাখি নিয়ে এসেছি। এই যে এখানটায় ছেলে কয়টা আছে মেয়ে কয়টা আছে, তো ওটাই দেখাবো আজকে। আর ওগুলো তো ডিম দিচ্ছে, আগে নিয়ে এসেছিলাম ডিম দিচ্ছে, আর আপাতত এখন এগুলো নতুন করে নিয়ে আসলাম। নতুন করে নিয়ে আসলাম মানে তোমার গিয়ে এগুলো বাড়িতে রাখবো না, একজন নিবে বলছিল তাই নিয়ে আসলাম। আর ও বলেছিল কয়দিন ধরে নিয়ে আসতে, তো তাই জন্য নিয়ে আসলাম। আর কারোর যদি কোয়েল পাখি লাগে তাহলে
কারো যদি লাগে তাহলে কমেন্ট করো, আশা করি এনে দিতে পারবো যতগুলো লাগবে।
বাচ্চা লাগলে বাচ্চা এনে দেবো, আর আশা করি এনে দিতে পারবো। আর তোমার গিয়ে বড় লাগলে বড় এনে দিতে পারবো। ডিম দেওয়া পাখি, ডিম দেওয়া বলতে হয়তো কিছুদিন রাখতে হবে, তারপরে ডিম দিবে। তো এগুলো এই যে দেখছো ছয়টা নিয়ে এসছে, আর আগের এটা এরা বারবার দেখছে। তো থামো এদের ছাড়ি দেখো, আর ওদের ছেলে মেয়ে কীভাবে চেনে। এখানটা আমার একটা ছেলে আছে একটা মেয়ে আছে, তো ওটাই। তো ওই যে দেখছো সাদাটা আছে ওটা ছেলে পাখি আছে, আর এটা মেয়ে পাখি আছে। তো ওটা দেখাবো কিভাবে ছেলে মেয়ে বোঝা যায়। তো চলো এই যে, তো চলো প্রথমে একটা একটা করে ধরে নিই। আর এখানটায় যে নতুন করে নিয়ে এসেছি, এখানটায় আছে এক মানে কয়টা ছেলে পাখি আছে কয়টা মেয়ে পাখি। আর তোমার গিয়ে এখানটায় দুইটা আছে। তো আগের ঘরের পাখিগুলো এটা, তো ঘরের পাখি যে সামনে বসে আছে এটা হচ্ছে গিয়ে তোমার মেয়ে পাখি। তো চলো কিভাবে মেয়ে ছেলে চিনে ওটা দেখাচ্ছি। তো এই যে সামনে তোমার কালো কালো ছিটা দেখতে পাচ্ছ, এই যে ছিটাটা হচ্ছে গিয়ে তোমার এরকম যে এই যে দেখছো লাল হয়েছে, এটাতে ছিটকা ছিটকা, এটাতে লাল। তো এটা হচ্ছে ছেলে পাখি আর এটা হচ্ছে মেয়ে পাখি। আর এর আর একটা চেনার উপায় আছে, যেটা তোমার মেয়ে পাখিটা এখানটায় ছেলে পাখি চেনার উপায় হচ্ছে গিয়ে তোমার তোমার দেখাচ্ছে এই যে এখানটায় এটা এরকম লাল থাকবে। আর ছেলে পাখি চেনার উপায় হচ্ছে এই যে পিছনে চাপ দিলে এরকম করে, পিছনে চাপ দিলে এরকম করে তোমার এই যে সাদা সাদা ছাড়ছে, এরকম এরকম সাদা সাদা তোমার এটা হচ্ছে ছেলে পাখি ছাড়ে। আর মেয়ে পাখি এরকম ছাড়ে না। তো মেয়ে পাখি দেখাচ্ছে একটা, এটা ধরো এটা এটাতে কোনো কিছু ছাড়বে না, এরকম ছাড়বে না। আর সাদা থাকে ওটা চেনার উপায় হচ্ছে ওই যে পেছনে দেখছো হালকা কালার থাকে, ওটা পুরো ফ্রেশ থাকে না, পুরো যেটা ফ্রেশ থাকে ওটা হচ্ছে গিয়ে তোমার মেয়ে পাখি থাকে। আর পিছনে যেটা দাগ থাকে ওটা তোমার গিয়ে ছেলে পাখি। তো এটাও দেখাচ্ছে, এই যে ধরে নিয়েছি এটাকে দেখো, এটারও সেম, এটারও সেম থাকে। এই যে এই দেখো ছেলে পাখি হচ্ছে চেনার উপায়, এই যে এরকম করে সাদা সাদা পঞ্চের মতো ছাড়বে, এটা হচ্ছে ছেলে পাখি। তোমার গিয়ে চারটা পাখি এ দেওয়া হবে, আর বাড়িতে দুইটা থাকবে, ছয়টা পাখি নতুন করে নিয়ে এসছে।
এই সাদাটা আওয়াজ করছে। তো বুঝতে পারলে কিভাবে ছেলে মেয়ে চেনে। তারপরেও যদি কেউ যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাবে, বলে দিব কি করেছেন। এটা হচ্ছে এই যে দেখো পেছনে লাল হয়েছে, এটা হচ্ছে গিয়ে তোমার ছেলে পাখি। তোমার এখানটা বুঝতে পারছো, এবার এখানটা সব পাখি ভরে নিয়েছি। তো কোনটা ছেলে কোনটা মেয়ে বুঝতে পারলে, যদি না কেউ বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। আর এগুলোকে এখন নিয়ে এসেছি, তো জল টল কোনো কিছু দেওয়া হয়নি। তো এই যে দেখো হাঁ করতে শুরু করে দিয়েছে সব। আর এগুলোকে তোমার জল খাবার দিয়ে দিই, তারপরে আবার নিতে চলে আসবে। তো একটু জল খাবার দিয়ে নিই। চলো একটা করে ভরে নিই, ধর এটা ধর। চলো একটা করে এখান থেকে ধরে ভরে নিই। এই দেখো ছাড়ার পরে দেখো গা ফুলিয়ে কি করে, এই দেখো যতগুলোকে ছাড়বো আশা করি এরকম সবগুলো এরকম গা ফুলিয়ে থাকবে। দেখো সবগুলো তোমার এই যে সবগুলো গা ফুলিয়ে। এটা হচ্ছে তোমার বাড়ির পাখি মনে হয় না। এই যে দেখতে পাচ্ছ ছাড়ার পরে সব এদিক ওদিকে করছে। তো খাবারও আছে, খাবারটা দিব, কি হয় দেখি খাবার খায় কি। এখানটায় জল দেওয়া আছে আগে থেকে। তো চলো এই যে দেখছো খাবার বের করে নিয়েছি। খাবার বার করানোর পরে এই দেখো এদের দেখো সবাইকে একজন জাম করে চলে এসছে খাবে। ভর ওকে, ভরে দে, ভরে দে। এই দেখো খাবার খাবার খাবে সব মারামারি করতে শুরু করে দিয়েছে। আবার চলো তো খাবার কিছুটা এর মধ্যে দিয়ে দিয়েছে খাবার, আমি পুরো বাক্স বাক্স ভরে নিচ্ছি। এই দেখো খাবার দেওয়ার পরে এটা সাদাটা হচ্ছে তোমার ছেলে পাখি, এই যে খাবার দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।